বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello bd money maker, আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আমি jony alam. আজকে আমাদের এই ট্রেডিং বাংলা ভিডিওতে আমরা আপনাদের সাথে আমার আজকে সারাদিনের ট্রেডিং হিস্ট্রিটা শেয়ার করব। তো বন্ধুরা, আসলে আপনাদের কাছ থেকে বারবার একটা রিকোয়েস্ট আসছিল, আপনারা বলছিলেন যে এই ভিডিওগুলো যাতে আমরা শর্ট রাখার চেষ্টা করি। তো আমরাও চেষ্টা করব যে পাঁচ মিনিটের ভেতরে এই ভিডিওটি শেষ করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ড আমার ফাইভ মিনিটস টাইমের ক্যান্ডেল রানিং চলছে এবং এই পাঁচ মিনিটের ক্যান্ডেল ক্লোজ হতে হতে আমরা এই ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি বিগত দিনগুলোতে আমার নিজের ট্রেডিং জার্নিটা আপনাদের সাথে শেয়ার করে আসছি এবং আমি আমার নিজের ট্রেডিং জার্নিটা আপনাদের hello bd money maker YouTube চ্যানেলে শেয়ার করে আসছি। তো মনে রাখবেন, আমি পেশাগতভাবে একজন ট্রেডার না, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। বাট আমার প্রোগ্রামিং প্রজেক্ট থেকে আমি যে আয় রোজগারগুলো করেছি সেই আয় রোজগারগুলোকে ইনক্রিজ করার জন্য এবং সাকসেসফুল সফটওয়্যার সিস্টেম তৈরি করার জন্য আমি ট্রেডিং শেখা শুরু করি। দুই হাজার ষোলো সাল থেকে আমি ট্রেডিং শেখা শুরু করি। দুই হাজার ষোলো সাল থেকে উনিশ সাল পর্যন্ত আমি ট্রেডিং শিখেছি এবং উনিশ সাল থেকে এখন পর্যন্ত আমি ট্রেডিং শিখিয়ে আসছি। তো বন্ধুরা, আমার যেমনটা বলি, আমি বিগত দিনগুলোতে আমার ট্রেডিং হিস্ট্রিক্যাল ডাটা আপনাদের সাথে শেয়ার করে আসছি। তো এই সপ্তাহটা আমার মোটামুটি বেশ ভালো ছিল। এই সপ্তাহের এখন পর্যন্ত আমি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি চার দিন ট্রেড করে আমরা মোটামুটি নয় হাজার নয়শো বান্ন ডলারের মতো প্রফিট করেছি এবং বিগত তিন দিনের হিস্ট্রিক্যাল ডাটা আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি। তো বন্ধুরা, এই যে বিগত দুই দিনের কিন্তু আমাদের উইনিং রেশিওটা বেশ ভালো এসেছে। বাট আপনারা মনে রাখবেন, আমরা যেই স্ট্র্যাটেজিতে ট্রেড করি সেই স্ট্র্যাটেজি উইনিং রেশিও কিন্তু মোটেও মানে খুব হাই না। আমরা যেই স্ট্র্যাটেজিতে ট্রেড করছি সেই স্ট্র্যাটেজি উইনিং রেশিও হলো সিক্সটি টু পার্সেন্ট। এবং বন্ধুরা, আমার এই অ্যাকাউন্টের যে হিস্টোরিক্যাল ডাটা আপনাদের সাথে শেয়ার করছি তার রিজন হলো, আমি আপনাদেরকে দেখাতে চাই যে কম উইনিং রেশিওর স্ট্র্যাটেজি যদি আপনি এমন একটি স্ট্র্যাটেজি ইউজ করেন যে strategy winning ratio only sixty two percent but risk reward ratio যদি one is to one point five হয় এবং রিএন্ট্রি ট্রেডিং সেট আপ দিয়ে যদি আপনার রিস্ক রিওয়ার্ড রেশিওটা one is to one point five হয়ে যায়, তারপরে মার্কেট থেকে প্রতিদিন সপ্তাহ শেষে বা মাস শেষে কারেন্সি মার্কেটে প্রফিট করা সম্ভব। তো আমি এই বিষয়টা আপনাদেরকে বিগত দিনগুলোতে দেখিয়ে এবং বুঝিয়ে আসছি। তো আজকে আমাদের হিস্টোরিক্যাল ডাটাটা বন্ধুরা আমরা দেখি দেখে আমরা যেমনটা বললাম ভিডিওটা আমরা খুব বেশি লম্বা করবো না, আমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ভিডিওটা ক্লোজ করার চেষ্টা করবো। তো আমরা যদি একটা কাজ করি, আমরা একটু জুম ইন করছি। জুম ইন করে আমরা যদি কাস্টম পিরিয়ডে ক্লিক করি, কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা যদি টু ডেতে ক্লিক করি এবং আমরা যদি ওকে বাটনে ক্লিক করি, তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাবেন আজকে আমাদের তিন হাজার একশো ডলারের কাছাকাছি প্রফিট হয়েছে। এবং মনে রাখবেন বন্ধুরা, বিগত দুই তিন দিনে আমার উইনিং রেশিওটা বেশ ভালো এসেছে। যদিও আমাদের এই strategy winning ratio only sixty two percent, but বিগত দিনে আমি দেখেছি আমার এই strategy winning ratio seventy eighty percent পর্যন্ত আসছে। তা একটা রিজন ছিল, আমাদের একটা প্রিডিকশান ছিল যে আপনার আমার যেরকম প্রিডিকশান ছিল, আমি ভেবেছিলাম যে জাপানিজ ইয়েন স্ট্রং হবে, জাপানিজ ইয়েন স্ট্রং হয়েছে। আমি ভেবেছিলাম যে আমেরিকান ডলারের উইক হওয়ার পসিবিলিটি আছে কালকে ফেডের রেট কাটের ডিসিশনের পরবর্তীতে। তো আমাদের এই ফান্ডামেন্টাল ব্যাকিংসগুলো আমাদের প্রিডিকশানের দিকে যাওয়ার কারণে আমাদের বেশ ভালো একটা অ্যাকুরেসি এসেছে। বাট যেই স্ট্র্যাটেজিতে আমি ট্রেড করছি আমার ব্যাক টেস্টিং ডেটা বলছে এই strategy winning ratio only sixty two percent, মনে রাখবেন।
বাট প্রচুর পরিমাণ সিগন্যাল এই স্ট্র্যাটেজিতে পাওয়া যায়। এবং এই স্ট্র্যাটেজি আমাদের একটা ট্রেডিং কোর্স আছে, যে কোর্সে আমরা এই সিমিলার স্ট্র্যাটেজি শিখিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের কাছে ট্রেডিং শিখতে যাচ্ছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে আমার সাথে টেলিগ্রামে একটা চ্যাট ওপেন হবে। সেই চ্যাটে যে আপনারা আপনাদের নিজের নাম বলবেন, আপনি কোথায় আছেন সেটা বলবেন, আপনি বর্তমানে কী করছেন সেটা বলবেন, আমার সাথে পরিচিত হবেন। পরিচিত হয়ে আপনারা আমাদের ট্রেডিং কোর্সটা চাইলে জয়েন করতে পারেন। আমাদের ট্রেডিং কোর্স বন্ধুরা সচরাচর সবাই জয়েন করতে পারবেন না। আমাদের কোর্সে জয়েন করার কিছু রুলস আছে এবং কিছু ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে কোর্সে জয়েন করতে হলে। তো আপনি একটু খেয়াল করার চেষ্টা করবেন যে আপনার অ্যাঙ্গেল থেকে আপনি সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারেন কিনা এবং আপনি রেডি কিনা। যদি সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারেন এবং রেডি থাকেন তাহলে আপনি আমাদের কোর্সে জয়েন করতে পারেন। তো বন্ধুরা আরেকটা ট্রেড আমাদের প্রফিট হিট করে আমাদের একত্রিশশো বাইশ ডলারের কাছাকাছি প্রফিট মার্জিনটা পৌঁছে গেছে, চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, তো এখন বিষয় হলো আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আমার কোনো free Facebook page, free Telegram community বা কিছুই নেই। আমার অনলি এখন আপাতত আমার অনলি একটা ট্রেডিং কোর্স আছে, যে কোর্সে আমরা আপনাদেরকে ট্রেডিং শিখিয়ে থাকি। আর আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, এই অ্যাকাউন্টে আমাদের যে প্রফিটটা হচ্ছে, আমাদের কিন্তু প্রফিট এক্সপেকটেশন এত না। আমার প্রফিট এক্সপেকটেশন এই অ্যাকাউন্টে প্রত্যেকদিন ওয়ান হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড ডলার। আমরা যদি এই অ্যাকাউন্টে একশো থেকে তিনশো ডলার যদি প্রফিট প্রতিদিন করতে পারি, it is more than enough, I am happy, I will be satisfied. এবং আমাদের সপ্তাহে মানে এক সপ্তাহে যদি আমাদের প্রফিট মার্জিনটা ফাইভ হান্ড্রেড থেকে পনেরোশো ডলার হয়, I am happy. But এর থেকে যদি বেশি প্রফিট হয় আমরা অবশ্যই কমপ্লেন তো করবো না যে কেন আমাদের এক্সপেকটেশন থেকে বেশি প্রফিট হলো। বাট হ্যাঁ বন্ধুরা, এই অ্যাকাউন্টে আমাদের এক্সপেকটেশন এতটুকু। বাট আমরা আপাতত এই সপ্তাহে almost nine thousand dollar, almost ten thousand ডলারের কাছাকাছি প্রফিট করে ফেলেছি। কালকে ইম্পর্টেন্ট ডেজ, সপ্তাহের শেষের দিন আমাদের বাকি আছে এবং কালকে এক্স্যাক্টলি আমাদের ট্রেডিং হিস্ট্রিটা বা হিস্টোরিক্যাল ডেটাটা এক্স্যাক্টলি কেমন আসে সে বিষয়টা ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব। এবং আপনাদের সাথে অবশ্যই কালকের ট্রেডিং হিস্ট্রিটা কালকে আমরা দশটা নাগাদ কিংবা যদি সম্ভব হয় রাত যদি জেগে থাকতে পারি তাহলে রাত তিনটা নাগাদ মার্কেট ক্লোজ হওয়ার পর বা ফজরের নামাজের পর কালকে আমি আপনাদের সাথে কালকের হিস্ট্রিটা, হিস্টোরিক্যাল ডেটাটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে আমি ভিডিওটা রেকর্ড করছি বন্ধুরা দশটা পঁয়ত্রিশ। এর আগে আমি একটি ভিডিও দিয়ে রেখেছি আপনাদের কিছুক্ষণ আগে, গতকালের হিস্টোরিক্যাল ডেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই ভিডিওটি কালকে সকাল আটটা, সরি বন্ধুরা, কালকে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত আমার ক্লাস আছে। তো আমি দুপুর বারোটার আগ দিক দিয়ে, অর্থাৎ জুম্মার নামাজে যাওয়ার আগ দিক দিয়ে আমি এই হিস্টোরিক্যাল ডাটাটা আপনাদের সাথে শেয়ার করবো। এবং কালকে যদি সম্ভব হয়, আমি যদি সময় পাই, তাহলে বিকালের দিকে আপনাদের সাথে ট্রেডিং সিরিজের যে ভিডিওগুলো আমি আপলোড করার চেষ্টা করছি, সে বার আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি, সেই ভিডিওগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো শনিবার বন্ধুরা আমি অনেক ব্যস্ত আছি, আর রোববার আমি ফ্রি আছি। তো রোববার আপনাদের কিছু ট্রেডিং সিরিজের ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। এবং সোমবার থেকে বন্ধুরা আমার খুবই বিজি ডে, সামনের সপ্তাহটা খুবই বিজি ডে যাবে, কারণ আমি অপেক্ষা করতে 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 গোল্ড আমাদেরকে বেশ অনেকগুলো ট্রেডিং অপরচুনিটি দিয়ে দিয়েছে এবং আমি যে ট্রেডিং অপরচুনিটিগুলোর জন্য পুরো মাস ধরে অপেক্ষা করছিলাম। তো গোল্ডে বন্ধুরা অ্যাগ্রেসিভলি আমাদের ট্রেড শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, এবং গোল্ডে আমাদের অ্যাগ্রেসিভ ট্রেডিং সেট আপগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদের ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো বা আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানাই বন্ধু। আজকের ভিডিওটা আমি লম্বা বানাচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।